বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কিন্তু দশ বিলিয়ন ডলারের নিচে আছে। আপনি যে পেট্রোল আমদানি করছেন, এই পেট্রোল আমদানি যে মানে পরিশোধের যে পয়সা, যে ডলার, সেটি আপনি পরিশোধ করতে পারছেন না কেন? বিদেশি যে ইনভেস্টমেন্টগুলো, এফডিআই, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টগুলো হয়েছে, সেই এফডিআই এর যে লভ্যাংশ, সেই লভ্যাংশের টাকাটা তো ডলারে দেওয়া লাগে, সেই ডলার আপনি কেন দিচ্ছেন না? অনেকদিন ধরে কেন আটকে রেখেছে? তাহলে চোদ্দ পয়েন্ট সাত বিলিয়ন ডলার যদি হয়ে থাকে, তাহলে আপনার চৌত্রিশ বিলিয়ন ডলার কিন্তু গত চৌত্রিশ মাসে হাওয়া হয়েছে, হাওয়া হয়ে গিয়েছে। কিন্তু আক্ষরিক অর্থে কিন্তু রিজার্ভ দশ বিলিয়ন ডলারের নিচে। আপনি দেখেন, আপনাকে আমি একটু ছোট্ট করে একটা হিসাব দিই, সেটি হলো বাংলাদেশের বাংলাদেশের সেপ্টেম্বর দু হাজার একুশ এ যাবৎকালে বাংলাদেশের সর্বোচ্চ রিজার্ভ রিজার্ভ ছিল, যেটার পরিমাণ ছিল forty eight point six billion dollar. এটি এখন কমতে কমতে এটি এখন কমতে কমতে গত পরশু দিনের যে পত্রিকার যে নিউজ, প্রথম আলো, মানবজনী, মানবজমিন, বণিক বার্তা সহ সকল পত্রিকার যে নিউজ, সেখানে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হয়েছে যে চোদ্দ পয়েন্ট সেভেন বিলিয়ন, মানে চোদ্দ পয়েন্ট সাত বিলিয়ন ডলার তাদের রিজার্ভ রয়েছে। যদিও তারা এই কথাটি গত পনেরো বিশ দিন বা এক মাস ধরে তারা ঘুরিয়ে ফিরিয়ে বলার চেষ্টা করত যে রিজার্ভ আছে উনিশ পয়েন্ট আশি বিলিয়ন, আবার কিছুদিন পরে, দুই দিন পরে বলতো যে না, রিজার্ভ একটু বেড়েছে বিশ পয়েন্ট বিশ ডলার, আবার কিছুদিন পরে বলতো যে বিশ পয়েন্ট চল্লিশ ডলার, আবার বলতো যে ডলার একটু কমেছে এসে উনিশ পয়েন্ট নাইনটি ডলার। তার মানে কম বেশি বিশ প্লাস মাইনাস তারা বলার চেষ্টা করত। যে মুহূর্তে আইএমএফ আইএমএফ এর পক্ষ থেকে তৃতীয় কিস্তির one point one five billion dollar দেওয়া হবে কি হবে না, তখন আইএমএফ যখন তার কাছে সমস্ত স্টেটমেন্ট চায়, ডকুমেন্ট চায়, তখন আর ডকুমেন্টগুলো যতটুকু হাইড করে রাখা যায় ততটুকু হাইড করার পরেও তারা সর্বশেষ স্বীকার করেছে আমাদের রিজার্ভ আছে চোদ্দ পয়েন্ট সাত বিলিয়ন ডলার। কিন্তু এতদিন পরে মানে মানে এই গত পনেরো বিশ দিন এক মাস ধরে কিন্তু সুন্দর করে তারা মিথ্যাচার করে গিয়েছে এবং তারা বলেছে বিশ প্লাস মাইনাস আছে। কিন্তু এনামুল হক মনির, আমি আপনাকে আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, আক্ষরিক অর্থে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কিন্তু দশ বিলিয়ন ডলারের নিচে আছে। আমি ব্যক্তিগতভাবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ এর এমবিএ গ্রাজুয়েট। আমি যখন পাশ করেছি, আমার সমসাময়িক বন্ধু বান্ধব তারা কিন্তু অলমোস্ট বাংলাদেশে যে বাষট্টিটা ব্যাংক আছে শিডিউল ব্যাংক, এই শিডিউল ব্যাংকের বাষট্টিটা ব্যাংকের আইদার তারা এমডি অথবা ডিএমডি, ইনক্লুডিং বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এবং বাংলাদেশ ব্যাংকের যারা ডেপুটি গভর্নর এবং এক্সিকিউটিভ ডাইরেক্টর লেভেলেও কিন্তু আমাদের বন্ধু বান্ধব এবং আমাদের জুনিয়র সিনিয়র বন্ধুরা কিন্তু আছে। আমরা কিন্তু আসল তথ্য কোনো না কোনোভাবে পেয়ে যাই। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে বাংলাদেশ ব্যাংক থেকে সাংবাদিকদের ঢোকার কেন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে? আপনি কি এনামুল হক মনির, আপনি আপনি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য গত তিন দিন আগে C P D centre for policy dialogue যেখানে একটা সেমিনার হয়েছে, সেখানে সেমিনারে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কিন্তু স্পষ্ট করে বলেছে যে আপনি সাংবাদিকদেরকে ঢুকতে নিষেধ করছেন কেন, যে এখানে এমন কোন ইনফরমেশন আছে যে ইনফরমেশন পাবলিকলি চলে আসলে বড় ধরনের নাশকতার ঘটনা ঘটে যেতে পারে। এবং ডক্টর দেবপ্রিয় দেবপ্রিয় ভট্টাচার্য কিন্তু এটাও কিন্তু বলেছে, এটাও কিন্তু বলেছে যে যে আমাদের বাংলাদেশের গর্ব ছিল যে আমরা কখনো ঋণ খেলাপি হয় নাই এবং আমরা বিদেশি ঋণ নিয়ে আমরা কিস্তি পরিশোধ করতে কখনো গড়িমসি করি নাই। এবং ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এইটার পরিপ্রেক্ষিতে সরকারকে চারটি প্রশ্ন করেছে যে আমাদের যে ঐতিহ্য ছিল, বাংলাদেশের যে ঐতিহ্য ছিল যে আমরা কখনো ঋণ খেলাপি হই নাই এবং আমরা কিস্তির টাকা পরিশোধ করতে কখনো গড়িমসি করি নাই। তাহলে উনি চারটি প্রশ্ন করেছে সরকারের কাছে। একটি প্রশ্ন হচ্ছে তাহলে তাহলে পাঁচ বিলিয়ন পাঁচ বিলিয়ন ডলার কিস্তি এবং সুদের টাকা আপনি কয়েক মাস ধরে পরিশোধ করছেন না কেন? তৃতীয় প্রশ্ন হচ্ছে আপনি যে পেট্রোল আমদানি করছেন, এই পেট্রোল আমদানি যে মানে পরিশোধের যে পয়সা, যে ডলার, সেটি আপনি পরিশোধ করতে পারছেন না কেন? তৃতীয় প্রশ্ন হচ্ছে বিদেশি যে ইনভেস্টমেন্টগুলো, এফডিআই, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টগুলো হয়েছে, সেই এফডিআই এর যে লভ্যাংশ, সেই লভ্যাংশের টাকাটা তো ডলারে দেওয়া লাগে, সেই ডলার আপনি কেন দিচ্ছেন না, অনেকদিন ধরে কেন আটকে রেখেছে? চতুর্থ হলো আমাদের বাংলাদেশের যে সমস্ত বিভিন্ন এয়ারলাইন্স গুলো এখানে কাজ করে, তাদের যে লভ্যাংশ এবং তাদের যে পেমেন্ট, এটি কিন্তু ডলারে দেওয়া লাগে এবং সেই ডলারের পেমেন্ট গুলো কিন্তু দিচ্ছে না। তো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কিন্তু এটা ক্যাটাগরিক্যালি এটা স্পষ্ট করেছেন এবং একজন একজন বিশিষ্ট ব্যক্তি উনিও কিন্তু উনি কিন্তু প্রকাশ উনিও কিন্তু পত্রিকায় এসে বলেছেন যে আমি এমন কিছু জানি, এমন এমন ইনফরমেশন জানি যেটা যেটা যদি আমি প্রকাশ করে দিই তাহলে বড় ধরনের ঘটনা ঘটে যেতে পারে, হত্যাযজ্ঞের ঘটনা ঘটে যেতে পারে। তা তাহলে আবার দেখেন প্রধানমন্ত্রীও কিন্তু একই ধরনের বিবৃতি দিচ্ছে, এটি ঢাকা দেওয়ার জন্য, এটা সাফাই দেওয়ার জন্য উনি বলছে মধ্যপ্রাচ্যের সমস্যার কারণে আমাদের অর্থনৈতিক সমস্যা হতে পারে। মানে আগেই কিন্তু উনি মানে আগেই কিন্তু উনি অ্যাডভান্স কিন্তু একটা ডিফেন্স নেওয়ার চেষ্টা করছে যে আমি তো মানে মানে চোর চুরি করতে ঢুকেছে কিন্তু বলছে আমি তো কলা খাই নাই, আমি তো কলা খাই নাই বা আমি তো দুধ কলা খাই নাই, কিন্তু সে যা খাবার খেয়ে ফেলেছে। আর আরেকটা যেটা হচ্ছে যে এইসবে এইসবের কারণে সম্ভবত বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদেরকে নিষেধাজ্ঞা করা হয়েছে। আর আরেকটি কথা আপনাকে বলি, সেটি হলো আপনার অগাস্ট দু হাজার একুশ বাংলাদেশ ব্যাংকের আমি আগে আগে যেমনটি বললাম যে আটচল্লিশ পয়েন্ট সিক্স বিলিয়ন ডলার ছিল, এটি এ যাবৎকালের সর্বোচ্চ রেকর্ড। এখন এই মুহূর্তে আমি বাংলাদেশ ব্যাংকের হিসাবটা যদি আমি সত্য ধরে নিই তাহলে চোদ্দ পয়েন্ট সাত বিলিয়ন ডলার, তাহলে চোদ্দ পয়েন্ট সাত বিলিয়ন ডলার যদি হয়ে থাকে তাহলে আপনার চৌত্রিশ বিলিয়ন ডলার কিন্তু গত চৌত্রিশ মাসে হাওয়া হয়েছে, হাওয়া হয়ে গিয়েছে। কিন্তু আক্ষরিক অর্থে কিন্তু রিজার্ভ দশ বিলিয়ন ডলারের নিচে আছে। তার মানে অন অ্যান এভারেজ গত চৌত্রিশ মাসে এক থেকে ছ বিলিয়ন ডলার কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? সরকার যদি দ্রব্যমূল্য ঠিক রাখতে হয়, জনগণের অভ্যুত্থানটাকে যদি ঠেকাতে হয়, তাহলে তাকে বাজার অর্থনীতিটা ঠিক রাখতে হবে। শেখ হাসিনাকে, শেখ হাসিনা বা একজন স্বৈর শাসককে বা যে কোনো শাসককে ক্ষমতাচ্যুত করার একমাত্র বৈধ পদ্ধতি হচ্ছে নির্বাচন। কিন্তু শেখ হাসিনা গত পনেরো বছরের নির্বাচনটাকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছে। তাহলে কি শেখ হাসিনাকে নির্বাচন ছাড়া তাকে কি ক্ষমতাচ্যুত করা যাবে না? তাকে ক্ষমতাচ্যুত করা যাবে। একজন স্বৈর শাসককে নির্বাচন ছাড়াও আরো তিনটা পদ্ধতিতে ক্ষমতাচ্যুত করা যায়। একটি হচ্ছে সেনা অভ্যুত্থান, আরেকটি হচ্ছে জুডিশিয়াল অভ্যুত্থান, আরেকটি হচ্ছে রাজনৈতিক নেতৃত্বে গণ অভ্যুত্থান। কিন্তু এই তিনটিও গত পনেরো বছরে শেখ হাসিনা মানে গত পনেরো বছরে প্রকারান্তরে আঠারো বছরে সুকৌশলে সেনাবাহিনীর কোমর ভেঙে দেওয়া হয়েছে, জুডিশিয়ারির কোমর ভেঙে দেওয়া হয়েছে এবং অপোজিশন রাজনৈতিক নেতৃত্বের কোমর ভেঙে দেওয়া হয়েছে। তাহলে কি, তাহলে আপনি আপনি হয়তো আমার আমার এই কথায় হতাশ হয়ে যেতে পারেন, বিশেষ করে ক্যাপ্টেন মারুফ ভাই উনি হতাশ হয়ে যেতে পারেন, এবং আমার পীরজাদা শহীদুল ভাই হয়তো মনে মনে একটু খুশি হতে পারেন, যাক আমার পক্ষে উনি কথা বলছেন। তাহলে চারটা পদ্ধতিতে যেহেতু শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা যাবে না, তার মানে আমি বা আমার মতো যারা বেনিফিশিয়ারি আছে তারা হয়তো আরো কিছুদিন আমরা হালুয়া রুটির ভাগ খেতে পারবো না। এটি ছাড়াও পঞ্চম যে মাধ্যম হচ্ছে অর্থনৈতিক অভ্যুত্থান। শেখ হাসিনা এখন যে ভয়টা পাচ্ছে যে এই যে রিজার্ভের যে আপনার পরিমাণটা করলাম, এইভাবে যদি প্রতি মাসে এক থেকে ছ বিলিয়ন ডলার যদি কমে যায়, তাহলে আগামী আট থেকে নয় মাসের ভিতর আক্ষরিক অর্থে রিজার্ভ শূন্য হয়ে যাবে এবং এটা শ্রীলঙ্কা পাকিস্তান হয়ে যাবে। এই জন্য শেখ হাসিনা বা শেখ হাসিনা যারা লেসপেন্সার, তারা ভাবছে যে আমরা তো আট নয় মাস হলেও তো ক্ষমতায় আছি। এই এর ভিতর শেখ হাসিনার যারা সাপোর্টার তাদের শেখ হাসিনার প্রতি অগাধ বিশ্বাস এবং তারা মনে করে যে শেখ হাসিনা যে কোনো কিছু করে ফেলতে পারবে, সে ম্যানেজ করে ফেলতে পারবে, she can do and undo anything. কিন্তু আমার বক্তব্য হলো যে মানুষের পেটে যদি ক্ষুধা থাকে তাহলে আপনি পুলিশের যে পুলিশের যে রাইফেলের গুলি বা সেনাবাহিনীর স্টেন গান, মেশিন গান বা ট্যাঙ্ক দিয়েও আপনি কিন্তু মানুষের এই আন্দোলন থামাইতে পারবেন না এবং আপনাকে আপনাকে কিন্তু তারা তারা কিন্তু ক্ষমতায় ক্ষমতায় কিন্তু রাখতে পারবে না। তো এটা এটা যে অবস্থা, এটার কারণে এটার কারণে আমার বাংলাদেশ ব্যাংকে এই অবস্থাগুলো হচ্ছে। আর আপনি যে আরেকটি প্রশ্ন করলেন, আপনি যে আরেকটি প্রশ্ন করলেন, আচ্ছা এটা আরেকটি প্রশ্নের আগে আমি আরেকটু শেষ করি। এই যে দেখেন উপজেলা নির্বাচনের, এই উপজেলা নির্বাচনের চেয়ারম্যান হওয়ার জন্য এত আগ্রহী কেন? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার জন্য এত আগ্রহী কেন? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার জন্য এত আগ্রহী কেন? আপনি সরকার কিন্তু গত পনেরো বিশ দিন আগে সরকার কিন্তু আবার কিন্তু চুক্তি করেছে ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি এবং জাপানের সাথে আরো দশ বিলিয়ন ডলার, দশ বিলিয়ন ডলার তারা ঋণ নিবে। কিন্তু এই ঋণটা কিন্তু রেভিনিউ খাতে আসবে না, এই ঋণটা উন্নয়ন খাতে আসবে। তা উন্নয়ন খাত মানে শেখ হাসিনা যারা লেসপেন্সার তাদের হলো বাম্পারের পর বাম্পার। তার মানে এই উন্নয়নের কাজগুলো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান এবং এমপিদের মাধ্যমে এই কাজগুলো বাস্তবায়ন হবে। এই ক্ষেত্রে আপনি চল্লিশ টাকার কাজ একশো টাকায় করবেন, ষাট টাকা আপনার লাভ, কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়া, কোনো প্রকার ট্রেড লাইসেন্স ছাড়া, কোনো প্রকার রিস্ক ছাড়া, কোনো প্রকার জামানত ছাড়া। এটা করে শেখ হাসিনা তখন লোকজনকে বলবে, আমি তোমাদেরকে গণতন্ত্র দেই নাই, আমি সেনাবাহিনীর কোমর ভেঙে দিয়েছি, আমি জুডিশিয়ারির কোমর ভেঙে দিয়েছি, আমি বিরোধী রাজনৈতিক নেতৃত্বের গণ অভ্যুত্থানের কোমর ভেঙে দিয়েছি, কিন্তু আমি কিন্তু তোমার মেট্রো রেল করছি, আমি তোমার পদ্মা সেতু করছি, আমি তোমার কর্ণফুলী টানেল করছি, কিন্তু এনামুল হক মনির এই টাকাগুলো, এই টাকাগুলো কিন্তু শেখ হাসিনা, শেখ হাসিনার আওয়ামী লীগের না, এই টাকাগুলো ভার্চুয়ালি, এই টাকাগুলো ভার্চুয়ালি ঋণ নেওয়া হচ্ছে। এবং আমাদের এই মুহূর্তে পার হেড, পার হেড জনগণের ঋণের পরিমাণ কিন্তু দেড় লক্ষ টাকা। আমরা একশো বিলিয়ন ডলার বিদেশি ঋণ ছড়িয়ে গেছে এবং আভ্যন্তরীণ ঋণ আরো পঞ্চাশ billion dollar. So on an average আমাদের প্রতিটা বাচ্চা, আপনি, আমি, পীরজাদা শহীদুল ভাই এবং ক্যাপ্টেন মারুফ ভাই, তাদের সবারই কিন্তু আমাদের দেড় লক্ষ টাকার আমরা কিন্তু দেনা আছি।